আজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। 570 খ্রিস্টপূর্বাব্দে পৃথিবীর আলো করে এসেছিলেন বিশ্বনবী। 12ই রবিউল আউয়ালে তার জন্মদিবসটি ফতেহা দোহাজ দাহাম হিসেবে পালিত হয়। সমস্ত মানবজাতির নেতা তিনি শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন গোটা বিশ্বজুড়ে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মেতে ওঠেন এই বিশেষ দিনটিতে। আর এই বিশেষ দিনে যুবকদের উদ্যোগে এক বিশেষ আয়োজন। হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত গাজীপুর ও বিশুবেড়িয়া যুবকরা মিলে ৩,০০০-এর বেশি শিশুদের হাতে তুলে দিলেন লজেন্স এবং ক্যাডবেরি, আর তার সাথে দেওয়া হলো বাটার কেক এবং চিপস। এই মানবতামূলক উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সকলেই। গাজীপুর ও বিশুবেড়িয়ার ছেলেরা মিলে প্রায় ৩,০০০-এর বেশি শিশুদের হাতে তুলে দিলেন চকলেট অর্থাৎ Gems lozenge, five star Cadbury, butter cake এবং চিপস। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির নবী। তিনি বিশেষ করে শিশুদেরকে ভালোবাসতেন, শিশুদের প্রতি দরদি হওয়ার কথা বলতেন মানব দরদি নবী। তাই জন্যই শিশুদেরকে এই বিশেষ খাদ্য সামগ্রী তুলে দেয়া হলো। একদিকে চলছে প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যে অস্থির বাংলা, আর তার মাঝেই হাওড়া জেলার আমতা ও গাজীপুর বটতলা যুবকদের নবীর জন্মদিনে এই বিশেষ আয়োজনে খুশি সকলেই। Bureau report, royal Bangla.